হাইকোর্টের নির্দেশে পিডব্লিউডি রাস্তার ওপর থাকা অবৈধ নির্মাণ ভাঙল সোমবার দুপুরে। জানা গিয়েছে, কেশিয়াড়ির নছিপুর এলাকায় রাস্তার পাশে অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল দুটি বাড়ি। পরে পূর্ত দপ্তরের পক্ষ থেকে ওই দুটি বাড়ি নির্মাণের বিরুদ্ধে হাইকোর্টে একটি মামলা রুজু করা হয়। আজ সোমবার দুপুরে ওই বাড়িটি পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়।
আমার বাবা নামে ওর মেয়ে হয়ে এখানে আমি অধিকারিত আছি। ওই চার ডিসমিল জায়গা আমি ওটা কোথায় জায়গা আমাকে দিবেন উনি স্যার যেন বলে আমাকে। ও কেস করেছেন আমি তো জানি, আর যতবার কেস করেছে ততবার দৌড়াচ্ছি আমি। ঋষিকেশ মান্না কেস করেছে আমাকে, আমার স্বামীর নামে, আমার ছেলের নামে। আমি তো আমার বাপের বাড়ির সম্পত্তি এটা যাচ্ছি, আমি ওটা পিডব্লিউ জায়গাতে আছি। আমি বলছি, সবাই যখন ভাঙবে আমিও ভেঙে দিব। এখানে হচ্ছে পঞ্চাশ বছর হয়ে গেল।
কেশিয়াড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।